বিশাল একটা ফাটাফাটি হইব।
এই না আমরা আন্দোলন করতেছি।
প্যান্টে নাকি খুইলে লই অ্যাংলেট আমরা এটাকে বলবো না, আমরা বলবো যুদ্ধাস্ত্র। আজকে শুধু কিন্তু এই ফুটবল খেলা আমাদের যে এমনটা না, ফুটবলের সঙ্গে কিন্তু আমাদের রয়েছে বিশাল একটা বিরিয়ানির আয়োজন, এবং সেই বিরিয়ানিটা কিন্তু অবশ্যই গরু দিয়ে হবে নাকি? অবশ্যই গরু দিয়ে, মহিষ দিয়ে আগে।
মহিষের গোস্ত।
ওকে, আমাদের আতিক কিন্তু রয়েছে বাসির দায়িত্বে। কার্ড দেখাইছো, ও মাই গড। আমরা এখন এই মুহূর্তে কার্ড বের করবো। সো লাল কার্ড, এ হচ্ছে ইয়েলো কার্ড। আমাদের প্রত্যেকটা প্লেয়ার যারা অশুভ আচরণ করবে মাঠের মধ্যে, তাদেরকে কিন্তু আমরা লাল কার্ড ফ্রিতে দিয়ে দেবো, হলুদ কার্ড বোনাস।
তাদের জন্য লাল কার্ড ফ্রি আর হলুদ কার্ড বোনাস।
এবং আমরা কিন্তু পরপর দুটো হলুদ কার্ড পাওয়া মাত্রই মাঠ থেকে কিক মেরে কিন্তু আমরা ওই সমুদ্রের মধ্যে ফেলিয়ে দেবো। আসলে প্রত্যেকটা গ্রামে জসিম নামের ঘোলা নামের কিছু লোক থাকে। তো আমাদের এখানে ঘোলা হইতেছে আতিক আর নজরুল ভাই। এরা কিন্তু প্রথমে আসলে ফুটবল খেলার জন্য আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাংলেট ট্যাংলেট সব পড়া, কিন্তু শেষ পর্যায়ে এসে তারা ঘোলা দিয়ে কিন্তু ক্রিকেটের আয়োজন করেছে। এই সেই নজরুল চান্দি ছিল নজরুল ভাই, এবং রয়েছে আতিক, দুই ভাইরে কিন্তু চান্দি ছিল। যাই হোক, এখন কিন্তু ক্রিকেট খেলা হবে, ক্রিকেট খেলার পরেই কিন্তু আবার ফুটবল খেলা হবে।
হইলো ইয়াসিন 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 কি শুরু করলা বুঝলাম না। এই তুমি এদিকে
চমৎকার একটা পরিবেশের মধ্যে কিন্তু আমরা আছি বর্তমানে। এক সাইডে চলতেছে ক্রিকেটের ম্যাচ, আর এক সাইডে কিন্তু আমাদের এই জীবনে একটু ভাইয়া এইটু আমাদের ফুটবল ফিল্ড একটু দেখাও, ফুটবল ফিল্ড একটু দেখাও। তো এই যে মাঠটা দেখতেছেন, এখানে কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যেই, এইদিকে আসো এখন, কেমন কেমন, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা ক্রিকেটটা শেষ করেই একটা ভুড়ি ভোজন সেরে আমরা কিন্তু নেমে যাবো ফিল্ডে। কাদায় তারপরে পানিতে গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে। আমরা কিন্তু এই মুহূর্তে জয়ের দ্বার প্রান্তে রয়েছে, আমাদের প্লেয়ারদেরকে আউট করতে পারতেছে না। সো এটা কিন্তু আমাদের জন্য, ও বলতে না বলতে কিন্তু এই ইনিংসের প্রথম আউট,
রেকর্ড ভেঙে দিলে না।
মুন্না, এই ইনিংসের প্রথম আউট হয় তোমার অনুভূতি কি?
ভাই অনুভূতি খুবই ভালো, 3 বল খেলছি এবং আউট হয়েছি, একটা রান করতে পারি নাই, আমার খুব ভালো লাগতেছে।
ব্যাপার না, কিন্তু আমাদের ক্রিকেট খেলাটা শেষ। 6-7 ওভারের খেলা ছিল, তো 7 ওভারে কিন্তু ওই যে নিজামুল ভাইয়েরা আসলে ম্যাচে কিন্তু জয়লাভ করছে। আর এ পর্যায়ে কিন্তু আমাদের চলবে সেই কাঙ্ক্ষিত আমাদের বৃষ্টি বিঘ্নিত এই যে আকাশের অবস্থা দেখেন, চারিদিকে কিন্তু মেঘাচ্ছন্ন, যখন তখন কিন্তু একটা বৃষ্টি আসার সমূহ সম্ভাবনা রয়েছে এবং এরই মধ্য দিয়ে কিন্তু আমাদের আজকে এই ফুটবলটা ম্যাচটা হবে।
দুইটা হলুদ কার্ড দে, দুইটা হলুদ কার্ড দে, লাল কার্ড।
হ্যাঁ হ্যাঁ,
ফাউল ফাউল, দাও দাও দাও। ঠিক আছে ঠিক আছে। নজরুল ভাইরা সাপোর্ট দেয় নাকি মনে?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের দুজনকার মধ্যে এখন ভলিবলের একটা প্রতিযোগিতা হবে পানির মধ্যে। দেখা যাক আসলে কে সেরা ভলিবলার নাকি। ওকে ওকে, এই out out out
এই ওর হাতের বল দিচ্ছি, একটা দিচ্ছি।
out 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 out, এক পয়েন্ট
আটো সাইপা দাঁড়ান।
নিচ দিয়ে 2 পয়েন্ট, কত? 2।
হ্যাঁ, এই বলের ধরবেন আপনি জীবনে।
এটা 2 পয়েন্ট নিচ দিয়ে দিত না, এটা বারের নিচ দিয়ে না। শেষমেশ আমরা কিন্তু আসলে আতিকদের কাছে 7-1 গোলে হারছি।
ব্রাজিল
তো 7-1 গোলে হারলে কি প্রমাণ হয় এখানে?
এই 7 আপ,
আমরা বেটা 5 বারের বিশ্ব চ্যাম্পিয়ন।
মানে এটাই প্রমাণ হইতেছে যে ব্রাজিল চাপাতে কখনো হারে না। গোলকায় হারতে রাজি, কিন্তু চাপাতে হারবে না। This is Brazil, এটাই বলছে।
খেলা তুমি বোঝো, তোমরা হারছো, ভলিবল খেলা হারছে কে? তোমরা হারছো।
তান্ডব চাপ ব্রাজিল।
খেলাধুলা শেষ, সকল ধরনের আসলে বৃষ্টির মধ্যে আসলে বিশাল ধরনের একটা খেলাধুলা হলো। ফুটবল, ক্রিকেট, ভলিবল সবগুলো খেলা যেগুলো আছে সবগুলো কিন্তু আমরা শেষ করে ফেললাম। আমাদের বিরিয়ানি কিন্তু এই মুহূর্তে আমার ব্যাগে রয়েছে এবং রয়েছে নাজিমের। নাজিমের বিরিয়ানি একটু দেখাবো নাকি? দর্শক মনে করবো আমার বিরিয়ানি নাই, একটু খুলে দেখাও। এটা হচ্ছে বিরিয়ানি, প্রচুর পরিমাণে আসলে বিরিয়ানি দেওয়া হয়েছে, এখানে মাংসের স্তূপ দেখতে পাচ্ছেন। সেই হচ্ছে অবস্থা। আজকের মতো বিদায় নিচ্ছি, আর দেখাবো অন্য কোনো প্রোগ্রামে। Till then, tata.